সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বাসা ভাড়া বেতনের অর্থাৎ মূল বেতনের শতাংশ হারে দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত পাঁচ অক্টোবর শিক্ষক দিবসে শিক্ষক কর্মচারীদের সাথে অর্থ মন্ত্রণালয় একটা প্রহসনমূলক পরিপত্র জারি করেছে। এটা আপনারা সবাই জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকরা বা কর্মচারীরা এতদিন পর্যন্ত টাকা বাড়ি ভাড়া পেতেন, সেটা বাড়িয়ে পাঁচশো টাকা বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে। যদিও শিক্ষক কর্মচারীদের দাবি ছিল বিশ পার্সেন্ট বাসা ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এটা কিন্তু বহুদিনের একটা দাবি ছিল এবং শিক্ষা মন্ত্রণালয় এটা মেনেও নিয়েছিল। এর ফলে শিক্ষকরা তাদের আন্দোলন স্থগিত করেছিলেন। বাট শিক্ষক দিবসে উপহার হিসেবে এমন উপহার পেয়েছেন সেটা একেবারে মারাত্মক লেভেলে প্রহসনমূলক। বাট এই পরিপত্র জারির পরে সারা দেশে শিক্ষকরা ফুঁসে ওঠেন এবং পরবর্তীতে ওই দিনই বিকেল চারটার পরে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে একটা চিঠি পাঠানো হয়। ওই চিঠিতে অনুরোধ করা হয় যেন শিক্ষকদের বাড়ি ভাড়া, কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দেওয়া হয় এবং ওইখানে বিন্যাসটাও দিয়ে দেওয়া হয়। যেমন কেমন বিন্যাস ছিল এটা অলরেডি অনেকবার আলোচনা করা হয়েছে, তবু একটু বলে রাখি আপনাদের। সেটা হচ্ছে যে পাঁচ পার্সেন্টের হিসাব, অর্থাৎ বাংলাদেশে প্রায় পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, মাউশির আন্ডারে, কারিগরির আন্ডারে এবং মাদ্রাসা সব মিলায় প্রায় পাঁচ লাখের মতো হবে। এই সমস্ত শিক্ষক কর্মচারীদের বেতন পাঁচ পার্সেন্ট হিসেবে বাড়ালে, অর্থাৎ বাড়ি ভাড়া পাঁচ পার্সেন্ট হারে বাড়ালে কত টাকা হবে, তারপরে দশ পার্সেন্ট হারে বাড়ালে কত টাকা হবে, পনেরো পার্সেন্ট হারে বাড়ালে কত টাকা হবে এবং বিশ পার্সেন্ট হারে বাড়ালে কত টাকা হবে, তার একটা হিসেব দেওয়া হয়েছে। এর সাথে মেডিকেল ভাতা আমরা যে পাঁচশো টাকা পাইতাম সেটা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার একটা প্রস্তাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে এবং তারা রিকোয়েস্ট করেছে, অনুরোধ করেছে যেন এটা পার্সেন্ট আকারে হয়, কোনো থোক বরাদ্দ না হয়। তবে কত পার্সেন্ট হবে সেটা তারা বিবেচনা করবে। বাট আমাদের দাবি ছিল কিন্তু এরকম না, আমাদের দাবি ছিল কিন্তু বিশ পার্সেন্ট, ন্যূনতম বিশ পার্সেন্ট দিতে হবে বাসা ভাড়া এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করতে হবে। আর আরেকটা ব্যাপার নিয়ে শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছে, অর্থাৎ অনুরোধ করেছে, সেটা হচ্ছে কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ পার্সেন্ট থেকে বাড়িয়ে সেটা যেন পঁচাত্তর পার্সেন্ট করা হয়। এটা আমাদেরও দাবি ছিল, সবারই দাবি ছিল। তবে আমরা জানি না আসলে অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে, ভেতরে কি ঘটনা ঘটতেছে এটা বোঝা যাচ্ছে না। এদিকে শিক্ষক কর্মচারীদের যতগুলো সংগঠন আছে সেই সংগঠনগুলো কিন্তু প্রায় সবাই বারো তারিখ থেকে ঢাকায় লাগাতার অবস্থান করবে এরকম ঘোষণা দিয়েছে এবং প্রয়োজনে শাটডাউনের ঘোষণা আসতে পারে সেটাও কিন্তু বলা হয়েছে। তো আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন বা আমরা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছি, এখন আমাদের স্টেপ কি হওয়া উচিত এটা নির্ধারণ করতে হবে আমাদেরকেই। কারণ আমরা যদি এই মুহূর্তে ঠিক রকমভাবে মুভ না করি তাহলে হয়তো বিশ পার্সেন্টের কোটায় যেতে পারবো না, সেটা বিশ পার্সেন্টের নিচে চলে আসতে পারে। আর যেহেতু শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করার পরও, এত আন্দোলন করার পরেও অর্থ মন্ত্রণালয় কিন্তু এটা দেয়নি, মানে ওখানকার এক ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু অলরেডি বলে দিয়েছিলেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা অধিকাংশই কিন্তু বাড়িতে থেকে, অর্থাৎ নিজ বাড়িতে থেকে কাজ করেন, তো তাদের বাসা ভাড়ার প্রয়োজন নেই। এরকম একটা কটাক্ষমূলক মন্তব্য কিন্তু সেখানে আমরা দেখেছিলাম পেপারের মাধ্যমে। তো আমার মনে হয় না অর্থ মন্ত্রণালয়ে যারা কাজ করছেন তারা আমাদের প্রতি সদয় হবেন। সো এই সদয়টা হবেন না এটা নিশ্চিতভাবে ধরে নিয়েই সামনের দিকে আগাতে হবে, অর্থাৎ জোর করে ছিনিয়ে আনতে হবে, না হলে হয়তো এই বিশ পার্সেন্টের কোটাটা পাওয়া যাবে না বা বিশ পার্সেন্ট বৃদ্ধির হিসেবটা আমরা আর কখনো চোখে দেখব না। তো এখন কি করা লাগবে না করা লাগবে সেটা আমরা ডিসাইড করব, সাথে আপনারা সবাই ডিসাইড করবেন। আর আমাদের চাওয়া যেটা আছে, আশা করা যায় বারো তারিখে আমরা এটা সফল একটা আন্দোলনের মাধ্যমে আশা করা যায় বারো তারিখে এর একটা ভালো সমাধান আমরা নিয়ে আসতে পারবো। তো সেটার জন্য আপনারা সবাই রেডি থাকুন। এই কথা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।